হ্যালো বন্ধুরা, SSK MSK শিক্ষক শিক্ষিকাদের জন্য কলকাতা হাইকোর্ট থেকে একটি বড় রায় এসেছে। গতকাল আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, সেখানে উকিলবাবু বিধান বিশ্বাসের আন্ডারে যারা কেস করেছিলেন 60 থেকে 65-তে ফেরার জন্যে, তাদের মধ্যে বেশ কিছু সংখ্যক প্রায় 60-61 জন শিক্ষক শিক্ষিকাকে কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে যারা 65-তে ফিরতে পারবেন। আর আজকে বলে রাখি, কমল মিশ্রবাবুর আন্ডারে যারা কেস করেছিলেন এবং তাদের তরফ থেকেও প্রায় 50-এর বেশি শিক্ষক শিক্ষিকারা 60 থেকে 65-তে যেতে পারবেন, এইরকমই কিন্তু কলকাতা হাইকোর্টের অর্ডার। এরপর আপনাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় কেস করেছেন তারা নিঃসন্দেহে 60 থেকে 65-তে ফেরত যেতে পারবেন। আপনাদের যে বিষয়গুলো এখানে উত্থাপন করেছেন, যেহেতু আপনারা ইপিএফের আওতায় এলে আপনাদের অর্থনৈতিকভাবে কোনো রকম বিশেষ সুবিধা হচ্ছে না এবং আপনারা পেনশনের আওতায় হয়তো আসতে পারছেন না, এই হিসেবে আপনারা ইপিএফের সুবিধা নিচ্ছেন না। মিশন থেকে ক্লারিফিকেশান দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে যে শিক্ষক শিক্ষিকাদের নিজস্ব সিদ্ধান্ত, তারা ইপিএফের আওতায় থাকবেন কি থাকবেন না এ বিষয়ে মিশন হস্তক্ষেপ করতে পারে না বা হস্তক্ষেপ করছেও না, তাই তাদের 65-তে ফেরত যাওয়াতে কোনো রকম আর অসুবিধা থাকবে না। তবে বলে রাখি, এখনও পর্যন্ত যারা 65-তে ফিরতে চান, যে সমস্ত 60 অপশনকারী শিক্ষক শিক্ষিকারা, তারা কি করবেন? যারা এখনও কেস করেননি অথচ ডিসিএফ ফর্ম ফিল আপ করেছেন, তাদেরকে বলে রাখি, আপনারা যে ভয়গুলো পেয়ে বা বাধ্য হয়ে ডিসিএফ ফর্ম ফিল আপ করেছেন, সবসময় সেই যুক্তিটা হয়তো ঠিকও নয়। হয়তো আপনাদেরকে কোন অপশানে আপনারা থাকবেন বা ডিসিএফ ফর্ম ফিল আপ করেননি বলে আপনাদেরকে ফোন করে জানতে চাওয়া বা আপনাদের নামে লিস্ট টাঙানো, এটা দেখে হয়তো অনেকে ভয় পেয়ে যাচ্ছেন। এটা তো একটা প্রোটোকল বা প্রসিডিওর। আপনারা 60 অপশান করে শিক্ষক শিক্ষিকা, আপনাদেরকে তো জানাতেই হবে যে আপনারা যে 60 অপশানকারীতে রয়েও ডিসিএফ ফর্ম ফিল আপ করেননি, এরকম তালিকা কত রয়েছে। এটা তো একটা প্রোটোকল। এই অনুযায়ী আপনারা অনেকে ভয় পাচ্ছেন, তো ভয় পাবেন না। আর যে সমস্ত জায়গা থেকে অর্ডার করে আপনাদেরকে ডিসিএফ ফর্ম ফিল আপ করতে হয়েছে, সেই অর্ডারটা তো রয়েছে, যেহেতু আপনারা বাধ্য হয়ে ডিসিএফ ফর্ম ফিল আপ করেছেন, তো এমতো অবস্থায় আপনারা কোর্ট কেসের মাধ্যমে অবশ্যই আসতে পারেন, কারণ আপনাদের 65-তে ফেরার যে ইচ্ছা, সেজন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েই আপনাদেরকে কিন্তু সেই জায়গায় ফিরতে হবে। তো এখনও পর্যন্ত যারা 65-তে ফিরতে চান, এখনও কেসের মাধ্যমে আসেননি, তারা অবশ্যই আপনাদের নিজের পছন্দ মতো উকিলবাবুর সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা 65-তে ফিরতে পারবেন। ডিসিএফ ফর্ম ফিল আপ করলেও সেখানে আপনারা তাদের পরামর্শটা নিন, নিয়ে আপনারা সঠিকভাবে কেস ফাইল করুন এবং আপনাদের যে ইচ্ছা 65-তে ফেরা, সেটা অবশ্যই ফিরতে পারবেন।
এই কয়েকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করে দিলাম এবং আপনাদেরকে আগের ভিডিওতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা ইনফরমেশান দিয়েছি যে 60দের জন্য, 65দের জন্য এবং প্রত্যেকের জন্যই কিন্তু ইপিএফ নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা কিন্তু পরবর্তীতে আসতে পারে। কারণ মিশন যে অ্যাক্ট 1952 থেকে হয়ে আছে ইপিএফ সম্বন্ধে, সেই জায়গাটা থেকে তারা যে ক্লারিফিকেশান দিয়েছে সেখানে কিন্তু প্রত্যেকের জন্যই একটা পজিটিভ বার্তা আসতে পারে। তো দেখা যাক কী হয় পরবর্তী সময়। এই নিয়ে মিশন থেকে ডেপুটেশন যাবে, মানে মিশনের ডেপুটেশন যাবে এবং কলকাতা হাইকোর্টের মাধ্যমে নেতৃত্বরা এর জন্য মুভমেন্ট করবে। দেখা যাক কী আপডেট আসে, আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।